আচ্ছা বন্ধুরা, এমন একটা হেয়ার প্যাক দেখালে কেমন হয় যেটা নিয়মিত ব্যবহারের ফলে আমাদের চুল পড়া কমাবে, প্লাস আমাদের নতুন চুল গজাতে সাহায্য করবে আর চুল লম্বা করতে সাহায্য করবে। এছাড়াও শীতের কারণে আমাদের চুলে যে ড্যামেজ হয়ে যায়, মানে চুলটা যে ড্যামেজ হয়ে যায় সেটাকে রিপেয়ার করতেও সাহায্য করবে। কি বলো বন্ধুরা? কদিন ধরেই আমার ভিউয়ার্স আপুরা বোনেরা আমাকে বলছিল যে দিদি চুল পড়ে যাচ্ছে, নতুন করে চুল গজাচ্ছে না, চুল ড্রাই হয়ে যাচ্ছে, কিছু একটা হোম রেমেডি আমাদের প্লিজ বলো। তো আজকের ভিডিওটি তাদের জন্যই, কারণ আজকে আমি একটা দারুণ হেয়ার প্যাকের হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, প্লাস ইউজ করেও দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, কারণ স্কিপ করে করে ভিডিওটা দেখলে অনেক কিছু মিস করেও যেতে পারো। আজকের হেয়ার প্যাকটা নিয়মিত তোমরা ইউজ করলে একটা দারুণ রেজাল্ট পাবে। হ্যাঁ, তবে অনেকেই আছো একটা হেয়ার প্যাক দু থেকে তিন সপ্তাহ ব্যবহার করতে করতে আবার একটা নতুন হেয়ার প্যাক দেখলে, দেখে ওটা অ্যাপ্লাই করতে শুরু করলে, এরম করলে কিন্তু কোনো হেয়ার প্যাকই কাজে দেবে না। কারণ হোম রেমেডির যে কোনো হেয়ার প্যাক তোমাদের কিন্তু আস্তে আস্তে রেজাল্টটা ভালো দেবে। যেমন চুল পড়া কমাবে, নতুন করে চুল গজাতে সাহায্য করবে, তোমাদের চুল যদি ড্রাই হয়ে থাকে সেটাকে শাইনি এবং সফট বানাতে সাহায্য করবে। এছাড়াও শীতের কারণে আমাদের চুলে যে ড্যামেজ হয়ে যায়, মানে চুলটা যে ড্যামেজ হয়ে যায় সেটাকে রিপেয়ার করতেও সাহায্য করবে। Hello everyone, welcome back to my channel. আমি সোহিনী মাঝি, তোমাদের নিনি। আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের makeup video, beauty tips, hairstyle এবং স্কিন কেয়ার ভিডিও। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে যারা নতুন বন্ধুরা আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লাস পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও যাতে আমার নতুনত্ব ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এছাড়াও আমার একটা Facebook page রয়েছে, সেখানে আমি আমার কিছু কাজের ফটো ভিডিও, মানে মেকআপের নেলসের কাজের ফটো ভিডিও শেয়ার করে থাকি। তোমরা চাইলে ফেসবুক পেজটাকেও ফলো করে নিতে পারো। এছাড়াও আমার একটা ফেসবুক প্রোফাইল রয়েছে যেখানে আমি আমার লাইফস্টাইলের কিছু ফটো ভিডিও শেয়ার করে থাকি, তোমরা চাইলে সেটাও ফলো করে নিতে পারো। তো বন্ধুরা, আজকের হেয়ার প্যাকটা বানানোর জন্য আমি তিন থেকে চারটে উপাদান ইউজ করেছি, যেটা তোমাদের প্রত্যেকের ঘরেতে সবসময় অ্যাভেলেবেল থাকে। তাহলে চলো বন্ধুরা, হেয়ার প্যাকটা বানানো যাক।
সবার প্রথমে লাগবে মেথি। তোমার হেয়ার গ্রোথ আর হেয়ার লেন্থ অনুযায়ী মেথি নিয়ে নেবে। তো আমি এখানে আমার হেয়ার গ্রোথ আর হেয়ার লেন্থ অনুযায়ী পাঁচ থেকে ছ চামচ মেথি নিয়ে নিয়েছি। এরপরে লাগবে হচ্ছে জল। তো যতটা মেথি নেবে তার থেকে একটু বেশি পরিমাণে জল নিয়ে নেবে। আর এখানে আমি এক কাপ মতো জল নিয়ে নিয়েছি, কারণ মেথি প্রচুর পরিমাণে জল অ্যাবজর্ব করে। এবার মেথিটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। এরপর পরের দিন সকালবেলা তোমরা দেখতেই পাচ্ছ পুরো জলটা অ্যাবজর্ব করে নিয়েছে আর মেথিগুলো ফুলে মোটা মোটা হয়ে গেছে। এবার এটাকে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। ওহো, মেথির গুণাগুণগুলো তোমাদের বলে দিই। মেথি চুল পড়া বন্ধ করার সাথে সাথে খুশকি দূর করে, চুলের বৃদ্ধি বাড়ায়। এছাড়াও মেথিতে থাকা নিকোটিনিক অ্যাসিড চুলকে ভিতর থেকে পুষ্টি যোগায়। মেথির মধ্যে যেটুকু জল ছিল সেটা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, আর পেস্টের ঘনত্বটা ঠিক এই রকম হবে।
এরপরে সেকেন্ড উপাদানে লাগবে একটা গোটা ডিম। যাদের চুল প্রচণ্ড ড্রাই, চুলটা রুক্ষ হয়ে গেছে, চুলে কোনো শাইন নেই, তারা কিন্তু অবশ্যই ডিমটা ইউজ করবে। ডিম কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। মানে ডিমের প্রোটিন চুলের গোড়া মজবুত করে, রুক্ষ চুলকে নরম, সফট এবং শাইনি করে তোলে। এছাড়াও চুলের বৃদ্ধি বাড়ায়। আর ডিম ইউজ করলে চুলটা এতটা স্মুথ আর শাইনি দেয়, যেটা তোমরা এই প্যাকটা মাখার পর নিজেদের হেয়ারে নিজেরাই বুঝতে পারবে। হ্যাঁ, আমি জানি অনেকেই আছো যারা এই ডিমের আষ্টে গন্ধটা একদমই সহ্য করতে পারো না, তো সেটারও একটা ছোট্ট ট্রিক্স একটু পরে তোমাদের সাথে শেয়ার করছি। ডিমটা ভালো করে মিক্সড করে নিয়ে এরপরে ইউজ করে নিতে হবে দুধ। আর এখানে আমি আমুলের এই দশ টাকা দামের ছোট দুধের প্যাকেটটা ইউজ করে নিয়েছি। দুধটা কিন্তু একেবারে ঢেলে নেবে না, এভাবে অল্প অল্প করে দুধটা ঢালবে আর পেস্টটার সাথে খুব ভালো করে মিক্সড করে নেবে। দুধ হচ্ছে চুলের পুষ্টি যোগাতে সাহায্য করে, চুলকে ঘন ও মজবুত করতে সাহায্য করে, সাথে সাথে চুল পড়াও বন্ধ করে। এছাড়াও যাদের চুল প্রচুর কোঁকড়ানো, নিয়মিত ব্যবহার করলে সেটাকে দূর করে চুলকে স্ট্রেট করতে সাহায্য করে। সব শেষে ইউজ করতে হবে লেবু। আরে না না, একটা গোটা নাই, দেখো আমি এখানে লেবুটা কেটে নিয়েছি, তো এইটুকু লেবু এখানে অ্যাড করতে হবে। লেবুটা ইউজ করার কারণ ওই যে আগে বললাম, যারা ডিমের স্মেলটা নিতে পারো না তাদের জন্যই কিন্তু এই ট্রিক্সটা। এই লেবুটা অ্যাড করলে আর ডিমের স্মেলটা ছাড়বে না। এছাড়াও লেবুর আরও একটা বেনিফিট হলো চুলের খুশকি দূর করতে সাহায্য করে। প্যাকটা একটু লিকুইড করার জন্য আমি এখানে আর একটু দুধ অ্যাড করে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনোরকমভাবে জল অ্যাড করা যাবে না। আর এখানে আমার ছোট প্যাকেটের পুরো দুধটাই কিন্তু লেগেছে। তো এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর যতটা লিকুইড হবে আমাদের চুলে অ্যাপ্লাই করতে ততটাই সুবিধা হবে। আর প্যাকের ঘনত্বটা ঠিক এই রকম হবে।
হেয়ার প্যাকটা আমি রেডি করে নিয়ে চলে এসেছি। তো এবার হেয়ার প্যাকটা আমি কিভাবে মাখবে সেটা দেখাবো। যেমন তেমন তো মেখে নিলে হবে না, তো হেয়ার প্যাকটা কিছু পদ্ধতি আছে মাখার, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে হেয়ার প্যাকটা মাখার আগে তোমাদের একটা কথা বলে রাখি, সবার প্রথমে চুলটাকে কিন্তু খুব ভালো করে আঁচড়ে নেবে। এতে কি হবে, আমাদের চুলে খুব ভালোভাবে হেয়ার প্যাকটা মাখতে সুবিধা হবে, কারণ চুলের মধ্যে কোনো জোর থাকবে না, সিধে কাটতেও খুব সুবিধা হবে। তো সবার আগে এইটা অবশ্যই করে নেবে। তো চলো এবার হেয়ার প্যাকটা মেখে দেখাই।
তো বন্ধুরা, প্যাকটা যখন স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে তখন এরকম সার্কেল মোশানে ঘুরিয়ে ঘুরিয়ে প্যাকটা অ্যাপ্লাই করবে, আর ভালোভাবে স্ক্যাল্পে কিন্তু এরকম সার্কেল মোশানে ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাপ্লাই করবে। তারপর আবারও একটা পাশ থেকে এরকম সরু করে সিধে কেটে নেবে, কেটে নিয়ে আবারও প্যাকটা এইভাবে নিয়ে সার্কেল মোশানেই অ্যাপ্লাই করবে। আর যে কারণে প্যাকটা আমি একটু পাতলা করেছিলাম, দেখো এখানে অ্যাপ্লাই করতে খুবই সুবিধা হচ্ছে। তো তোমরা যখন এই প্যাকটা রেডি করবে তখন কিন্তু খেয়াল রাখবে প্যাকটা বেশি টাইট না হয়ে যায়, আবার বেশি পাতলাও না হয়ে যায়, ঠিক এই রকমই প্যাকের লেভেলটা রাখতে হবে। তো এখানে দেখো সিধে কেটে কেটে প্যাকটা খুব ভালোভাবে এরকম সার্কেল মোশনেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে পুরো স্ক্যাল্পে। তো চলো প্যাকটা অ্যাপ্লাই করতে করতে তোমাদের বলে দিই আজকের এই হেয়ার প্যাকটা তোমরা কতদিন অ্যাপ্লাই করবে বা কতদিন ইউজ করলে এটার বেস্ট রেজাল্ট পাবে। সবার প্রথমেই বলি, যাদের চুল খুব ড্যামেজ, চুলে কোনো শাইন নেই আর চুল লম্বা হচ্ছে না, তারা এটা সপ্তাহে দু থেকে তিন দিন ইউজ করবে। আর যাদের চুলে খুব একটা ড্যামেজ নেই বাট চুলের মধ্যে কোনো শাইন নেই আর চুলও প্রচুর পড়ে, তারা এটা সপ্তাহে এক থেকে দুদিন ইউজ করবে। সামনের দিকে স্ক্যাল্পে প্যাকটা যখন ভালো করে লাগানো হয়ে যাবে তখন আরও একটু অল্প করে প্যাক নিয়ে চুলের উপর থেকে ঠিক এইভাবে লাগিয়ে নেবে, কারণ স্ক্যাল্পের সাথে সাথে চুলের লেন্থেও কিন্তু হেয়ার প্যাকটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আমাদের হেয়ারের যে শাইন ভাবটা বা যে ড্যামেজ হয়েছে সেটা রিপেয়ার করে চুলটাকে স্মুথ আর শাইনি করে তুলবে। চলো এবার দেখে নাও চুলের লেন্থে এই প্যাকটা কিভাবে অ্যাপ্লাই করবে। সবার প্রথমে প্যাকটা নেবে, নিয়ে দুটো হাতে ভালো করে লাগিয়ে নিয়ে এইভাবে টেনে টেনে চুলের মধ্যে প্যাকটা অ্যাপ্লাই করে নেবে। তারপর পিছন দিকেও স্ক্যাল্পে সার্কেল মোশনে ঠিক এইভাবে প্যাকটা অ্যাপ্লাই করতে করতে লেন্থেও কিন্তু খুব ভালো করে প্যাকটা লাগিয়ে নিতে হবে। প্যাকটা তুমি স্ক্যাল্পে যত মাসাজ করে করে মানে এরকম সার্কেল মোশনে মাসাজ করে করে অ্যাপ্লাই করবে তত ভালো কিন্তু কাজ দেবে। আর চুলের লেন্থে ঠিক ওপর থেকে এভাবে অ্যাপ্লাই করলে কিন্তু হবে না, ভিতর দিকে কিন্তু চুলগুলোতে একটু মানে এই প্যাকটা লেগে থাকবে না। তাই হাতের মধ্যে নেবে, নিয়ে হাতের তালুতে এইভাবে অল্প করে চুল দিয়ে প্যাকটা এইভাবেই অ্যাপ্লাই করবে, তাহলে দেখবে পুরো চুলেই প্যাকটা খুব সুন্দরভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। আর পুরো চুলে যখন প্যাকটা অ্যাপ্লাই করা হয়ে যাবে তখন হালকা প্রেসার দিয়ে স্ক্যাল্পে ঠিক এইভাবে সার্কেল মোশনে একটু মাসাজ করে নেবে। তারপর সব চুলগুলোকে একসাথে ধরে খোঁপা করে ক্লিপ দিয়ে সিকিওর করে নেবে। তো বন্ধুরা, প্যাকটা অ্যাপ্লাই করা হয়ে গেলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করে তারপর শ্যাম্পু করে ওয়াশ করে নেবে। আমার তো প্যাকটা মাখা কমপ্লিট, চলো এবার শ্যাম্পু করে তোমাদের রেজাল্টটা দেখাই। তো বন্ধুরা, আমি শ্যাম্পু করে চলে এসেছি আর দেখো তোমরা চুলটা ঠিক কতটা শাইন দিচ্ছে। এই মুহূর্তে আমার চুলে কোনো সিরাম নেই আর এতটা শাইন দিচ্ছে যে সিরাম অ্যাপ্লাই করতে হবে বলে মনে হচ্ছে না। চুলের শাইন তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাট চুলের সফটনেসটা কিভাবে বলবো, যতক্ষণ না তোমরা এই হেয়ার প্যাকটা অ্যাপ্লাই করছো নিজেরা বুঝতে পারবে না এতটা সুন্দর চুলটা সফট হয়ে যায়। সাথে চুলটাকে স্ট্রং করতেও অনেক অনেক হেল্প করে। আর আমার যেসব ভিউয়ার্স আপুরা বোনেরা আছো, তারা যারা যারা এই প্যাকটা ইউজ করার কথা ভাবছো তারা কিন্তু অবশ্যই তোমাদের চুলের রেজাল্টটা আমাকে কমেন্ট সেকশনে জানিও। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আজকে আমার ভিডিওতে যারা যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখা হচ্ছে আরও একটা নতুন অন্য কোনো ভিডিও সঙ্গে নিয়ে। টাটা।